না <laughs> ভাই <laughs> ভাই আপনার নাম কি বিকাশ না আমার নাম কি ও আমি তো ভাই আপনার খুঁজতে ছিলাম দোকানদার আবার কইছে আপনি বলে বাজারে আছেন দেখেন ভাগ্য ভালো থাকলে রাস্তায় পাওয়া যায় ভাই মেজাজ খুব খারাপ তাড়াতাড়ি হইন কত বড় সাহস বিকাশ চিনে না ভাই বলো যাইতে পারে মানুষের আমিও তো চিনি না কি করব কোন আচ্ছা ভাই ওই যে সমস্যা কি আমার শালা তো থাকে ঢাকায় সে খুব বিপদে পড়ছে আমার বউ তার বিশ হাজার টাকা পাঠাইবো আমার যে বিশ হাজার টাকা দিয়ে বলছে যত তাড়াতাড়ি সম্ভব বিকাশে দিয়ে পাঠাইতে এখন ভাই আপনি একটু কষ্ট করে আমার শালার টাকাগুলো পৌঁছাই দিবেন আচ্ছা আপনার শালার নাম কি দেয় শান্ত শান্ত

ওই যে আমি বিকাশর নাহিদে ফোন দে নাহিদে ফোন দিলে ফোন রিসিভ করবে না কোড নম্বর ফোন নম্বর দিবা না ও ফাটাই ফলাই দিমু সর মারি আমার বিকাশের লগে সম্পর্ক আছে পুলিশ হই গেল না নাহিদে ফোন দিলে ফোন করবে না ও বিকাশের নাম কোয়ে বাটপরি করে ভাই যত তাড়াতাড়ি সম্ভব কন্টাক্টের মধ্যে পৌঁছে দিতে পারবেন হুম তাড়াতাড়ি দেখছেন কি এই যে আমি যাইমু পরবর্তীতে যখন আইয়া কুজিবা আমারে তার পাইতে না পুরো বাংলাদেশ তো কইলা খুব ভালো আমি বিকাশ কত বড় সাহস না

ও কার সাথে মিশে বন্ধু-বান্ধব কারা কার সাথে উঠা বসা এগুলা খোঁজ খবর রাখতেব না জামাই বন্ধু-বান্ধবের খোঁজ আমরা পরে লইয়া ওঙ্কা তুমি শুয়ে আছ এসে কইলাও হেরাক তুমি ফালাইছ তো আরে টাকা পাইছি আম্মা এত চিন্তা করার কিছু নাই শান্ত তো ফোন করছিস ওনো টেপ পাইছে না ওনো কারে বৃষ্টি আরে বাবারে যাইবো একটু সময় লাগবে না আমার সামনে বিকাশ দর দিছে কইলা বিকাশ তুমি টাকা নিয়ে কি করছ সত্যি করে কও আমি জানি তো আমি ঘর জামাই না আমার যে এত প্রশ্ন করবো আমার যে সন্দেহ করবো আমি খুব ভালো করে জানি এই জন্য আমি সব রেডি করে আসছি যে বিকাশ বিকাশ একটি ছেলের নাম সেই ছেলে একটু খাটো কিছুটা উজ্জ্বল শ্যামলা কথা বলে সিলেটি ভাষায় ওই ছেলের মাথা একটু গরম হঠাৎ হঠাৎ সে গরম হয়ে যায় তার কাছে টাকাটা দিছি সে সুন্দর করে চলে যাবে শান্তর দিবে কারণ শান্ত সে বন্ধু ছোট ভাই এরকম

একটা মানুষ যে দৌড়ায় যাইতেছে যদি জাম না থাকে চল্লিশ মিনিটের মধ্যে পৌঁছায় যাবো জাম থাকলে হয়তো এক ঘন্টার মধ্যে পৌঁছে টাকা নিয়ে এত করা কি আছে